জীবন মানে না মৃত্যুর হাতছানি, সে পথ যতই গম্ভীর হোক। বহু মায়ের কোল শূন্য করেছে এই অভিশপ্ত জায়গাটা। একটা সময় এই জায়গাটা পারাপার হতে গেলে বহুবার চিন্তা করত যে আদপে আমি সুস্থভাবে বাড়ি ফিরতে পারবো তো? কি ছিল সেই অভিশাপ, আর আজকে তার পরিবর্তনই বা কী করে হলো? এরকমই একটা ঘটনা রয়েছে দীর্ঘ ১৪ বছর আগেকার। সে সমস্ত ঘটনা আমি আপনাদেরকে গল্পের মাধ্যমে শোনাবো। ঠিকই শুনেছেন, krishnakali maa। আর এই krishnakali মায়েরই সন্ধান করতে বেরিয়ে পড়েছিলাম কোনো একটা দিন। আমার ক্যামেরায় ধরা পড়ল পূর্ব বর্ধমান জেলার মুশারু গ্রামে। বর্তমান সময়ে লক্ষাধিক মানুষ পারাপার করে এই krishnakali মায়ের উপর দিয়েই, কিন্তু এখন আর সেই দুশ্চিন্তার কারণ নেই। মা স্বপ্নাদেশ দিয়েছিলেন যে আমাকে এখানে প্রতিষ্ঠা কর, তারপর থেকেই দেখবি এই রাস্তার সমস্ত কিছু পাপ মুক্তি পেয়ে যাবে। তাই গুপ্তধনের সন্ধানে বেরিয়ে পড়লাম কাটোয়ার উদ্দেশ্যে। বর্ধমান কাটোয়া ট্রেন লাইনেই পড়ে বলগোনা রেল স্টেশন, মাত্র ঢিলছোড়া দূরত্বেই রয়েছে মুশারু গ্রাম। বাসে করেও আপনি কাটোয়ার উদ্দেশ্যে এলে বলগোনা আর নিগনের মাঝখানেই রয়েছে এই মুশারু বাস স্টপেজ। আজ হচ্ছে krishnakali মায়ের বাৎসরিক দিবস। শিবরাত্রির পরের দিনই প্রত্যেক বছরই কিন্তু এখানে বাৎসরিক পালন হয়। আর এই সমস্ত ইনফরমেশনটা আমাকে দিয়েছে আমারই এক ইউটিউবার প্রিয় বন্ধু ফাল্গুনী মাটু দাস। এই গ্রামেরই এক গরিব সন্তান। বারে বারে মা তাকে স্বপ্ন দেয়, কিরে আমাকে এবার প্রতিষ্ঠা কর। কিন্তু রিক্সা চালক মাটু দাস কিভাবে মাকে প্রতিষ্ঠা করবে সেই চিন্তায় তিনি একদিন বেরিয়ে পড়লেন ভিক্ষার উদ্দেশ্যে। ১৪ বছর ঠিক আগেকার কথা। মিঠু দাসকে বারে বারে স্বপ্ন দিত krishnakali maa, কিন্তু মিঠু দাস মনে করত সেটা স্বপ্নই, বাস্তব তো নয়। কিন্তু বারে বারে আসার ফলে মিঠু দাসের একটুখানি পরিবর্তন হয়। তিনি ভাবে, আমাকেই কেন krishnakali maa বারে বারে স্বপ্ন দিচ্ছে যে ওখানে প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু হঠাৎ মনে পড়ে যে ওই জায়গায় এত দুর্ঘটনাপ্রবণ এলাকা, সেখানে মাকে প্রতিষ্ঠা করলে যদি সেই সমস্যার সমাধান পাওয়া যায় তাহলে কিন্তু চেষ্টা করা যেতে পারে। পাঁচখানা গ্রামের মানুষকে এই কথাটা জানানোর পর সবাই কিন্তু এগিয়ে এলো মাটু দাসের কাছে, হাত বাড়িয়ে দিল, অর্থ দিল, সমস্ত কিছু দিয়ে মায়ের মন্দির প্রতিষ্ঠা করা হলো। যেদিন থেকে krishnakali মায়ের মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে সেই দীর্ঘ ১৪ বছর ধরে আজ পর্যন্ত এখানে কোনো দুর্ঘটনা ঘটেনি। এটা থেকে তো মানা যায় যে মা আছে।
এটা আমার কথা নয়, পাঁচখানা গ্রামের মানুষের প্রত্যেকটা সন্তান হারানো মায়ের কথা যে আজ আমরা অনেক শান্তিতে আছি। মাত্র একটি মানুষ দৌড়ে দৌড়ে ভিক্ষা করে আজকের এই বাৎসরিকটা তৈরি করছেন। ভাবা যায়, এত লক্ষাধিক টাকার খরচ ইনি কিন্তু একার হাতেই সামলাচ্ছেন। মাঠু দাস এই পাঁচখানা গ্রামের কিন্তু খুব পরিচিত মানুষ। যেখানে krishnakali মায়ের নাম বলে হাত পাতেন কেউ কিন্তু মাঠু দাসকে ফেরায় না। জানে এই একটি মাত্র মানুষ যেখানে krishnakali মাকে প্রতিষ্ঠা করে পাঁচখানা গ্রামের মানুষকে শান্তিতে রেখে দিয়েছে।
আমার নাম হচ্ছে মাঠু দাস।
আচ্ছা
মাঠু দাস। তা আমি এখানে 14 বছর আগে এই জায়গায় আমি গরিবের ছেলে তো, আমি রিক্সা টিক্সা চালাতাম। রিক্সা টিক্সা চালিয়ে কোনো রকমে দুটো পেটে ভাত হতো। তা আমার মন খালি জাগতো যে মা krishnakali বলেছে এই জায়গায় একটা আশ্রমের মতন বানানোর মতন আমাকে মা আমাকে জানাইছে। তা পেরে উঠতে পারছিলাম না। তা আস্তে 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 চেষ্টা করলাম, মানুষের কাছে গিয়ে ভিক্ষা শিক্ষা করে আস্তে আস্তে প্রথম বছর তিরপলের একটা ছাউনি করে মাকে নিয়ে এলাম। তা মাকে নিয়ে আসার পর আস্তে আস্তে একটা অনুষ্ঠান করলাম। তা তখন মানুষের বিরাট ক্ষয়ক্ষতি হতো। মানে আগে মানুষের আমি আমার জ্ঞানী বহু লোকের অ্যাক্সিডেন্ট, মৃত্যু, অনেক কিছু এই রোডে পাকা রাস্তায় হতো। তো মাকে আনার পর এখন দেখা যাচ্ছে যে বহু মানুষ শান্তিতে আছে, বহু মানুষের ক্ষয়ক্ষতি উদ্ধার হয়েছে বা বহু মানুষ
আচ্ছা আচ্ছা, মাকে প্রতিষ্ঠা করার পর কিন্তু এখানে আর কোনো দুর্ঘটনা ঘটেনি।
না প্রতিষ্ঠান করার পর মায়ের এখানে আর কোনো দুর্ঘটনা ঘটে না। মানুষ অনেক শ্রদ্ধা ভক্তি করে, মানুষের অনেক মঙ্গলও হয়। মায়ের চাঞ্জল পুষ্প খেলে তাদের মঙ্গলও হয়। তা ঈশ্বরের কৃপায় মাদুলি কবচ মায়ের অনেকজনা বলে যে বাবা আমাকে একটা কবচ বানিয়ে দিতে হবে, অনেকজনা বলে বাবা আমাকে একটু ভোগ খাওয়াতে হবে, অনেকজনা বলে বাবা আমাকে একটু পুষ্প দিতে হবে, আমি বাইরে যাব, আমার মঙ্গলের জন্য তুমি একটু আশীর্বাদ করবে। তা মায়ের আশীর্বাদে সবই krishnakali আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ।
আচ্ছা, এই মায়ের নামটা কি?
হাজার হাজার লোকের সেবা বছরে শিবরাত্রির পরের দিন মহা উৎসব, হাজার হাজার লোকের সেবা দেওয়া হয় পাঁচখানা গ্রামের সমস্ত মানে ভক্তদের। এইখানে 12টার পর থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত মানুষের সেবা বছরে দেওয়া হয়। তা জয় মা krishnakali, জয় মা krishnakali। তা সবাই ভালো থাকুন, ঈশ্বরকে কৃপা করে। আমি এইটা বহু কষ্ট করে মাকে প্রতিষ্ঠান করেছি। তা
আচ্ছা, krishnakali মায়ের এই যে স্থানটা, এই স্থানটার নাম কি?
এই থানটার নাম হচ্ছে musharu bus stand.
Musaru bus stand.
Musharu bus stand, কাটোয়া বর্ধমান রোড, মঙ্গলকোট থানা, নিগন পঞ্চায়েত।
রোডের উপরে। আচ্ছা, নিগন পঞ্চায়েত।
হ্যাঁ, একবারে পাকা রাস্তার ওপর, মেন রাস্তা।
মানে একদম রোডের উপরে। আচ্ছা,
মানুষ অনেকজনা মানসিক করে, অনেকজনা ভোগ মানসিক করে, অনেকজনা মায়ের বছরে একটা যে আমি একটা মহোৎসব করি, অমুক দিন জিনিস একটা দেবো মাকে মানসিক করে যায়, তা বছর সালে এসে মানুষ দিয়ে যায়, তাদেরও কৃপা হয়। ঈশ্বর, আমিও ঠাকুরকে ডাকি, ঈশ্বর তো আমি মা যেন সবাইকে যেন কৃপা করবে, সবাই যেন ভালো থাকুক, সবাই যেন।
krishnakali মায়ের প্রতিষ্ঠা হওয়ার আগে অর্থাৎ গত 12 বছর আগে এই কাটোয়া বলগোনা রোডের উপরে বহু দুর্ঘটনা ঘটতো।
বহু দুর্ঘটনা।
তা আপনি কিভাবে মাকে এখানে প্রতিষ্ঠা, আপনি কি একটু স্বপ্নাদেশ পেয়েছিলেন?
আমাকে মা ওই যে অ্যাক্সিডেন্ট কোনো হতো আর আমার মনে অন্তরে বিরাট আঘাত লাগতো। তা আস্তে আস্তে আমি খাঁটি চিন্তা করতাম যে মা এইখানটা এমন দুর্ঘটনা হচ্ছে, রক্তপাত হচ্ছে, মানুষের ক্ষয়ক্ষতি বহু লোকের হয়েছে। তা আস্তে আস্তে আমি একটু চেষ্টা করলাম যে এখানে একটু মানে রক্ষা করতে গেলে মাকে আনতে হবে। মা আমাকে টানছে, তার জন্য আমি মাকে আনার পর থেকে দেখছি মানুষ বহু শান্তিতে আছে। বহু
এই মায়ের কি নিত্য সেবা হয়? প্রতিদিন কি মায়ের পুজো দেয়া হয়?
প্রত্যেকদিন নিত্য সেবা দুবেলা হয় বাবা, শনি মঙ্গলবারেও
আচ্ছা, শনি মঙ্গলবারে আপনি মায়ের মন্দিরে বসেন, সেই দিন ভক্তরা আসে।
বসি, সেদিন ভক্তরা দু চারটে আসে, তাদেরও সেবা দেওয়া হয় তাদের।
আচ্ছা বাবা, একটা কথা বলছি, এই যে মহোৎসবটা হচ্ছে, এটা তো একটা পূর্ণাঙ্গ মহোৎসবের তো অনেক খরচা, তা আপনি কিভাবে এটাকে কালেকশন করেন?
হ্যাঁ, বহু। এইটা বাবা আমি প্রত্যেকটা মানুষের কাছেই যতটা পারি আমি যাই। তা আমার ভক্ত মোটামুটি কিছু না হলেও তাই 14 বছর মহোৎসব হচ্ছে, তা 14 বছরের মধ্যে তা আশা করি আমাকে কেউ ফেরায় না। তা আমি যার কাছেই যাই, মিল থেকে হোক, আড়তদার থেকে হোক, কোনো ব্যবসাদারদের কাছ থেকে হোক, সকল মানুষের কাছে আমাকে সাহায্য করে।
মানে সকল মানুষের কাছে গেলে আপনাকে সবাই দেয়।
কেন করে যে না, ও একটা আজে বাজে জায়গায় খরচা করে না, এ এত লোকের সেবা, আচ্ছা আচ্ছা কোটি টাকার লোক, তাকেও ভিক্ষা করতে হয়। যে একটা
শনি মঙ্গলবারে ভক্ত আসে, আপনিও থাকেন শনি মঙ্গলবারে, মায়ের কৃপা হয়। তো ভক্তরা কি নিয়ে আসবে, সঙ্গে কিছু আনতে হবে?
সঙ্গে কিছুই আনতে হবে না, সঙ্গে শুধু মায়ের আশীর্বাদে মন খোলসা করে এসে সে পুজো আজা দেবে, মাকে কৃপা করবে। মাকে মানসিক করলো যে আমার এই ধরনের কাজ আমার যদি সমাধান হয়, নিশ্চয়ই মাকে আমি কিছু দিয়ে যাবো।
হ্যাঁ,
তার জন্য কোনো পয়সার কোনো দাবি নাই, কোনো যার যেমন ইচ্ছা ভগবানের চরণে তার সেইভাবে সে দেবে।
আচ্ছা বাবা, 365 দিন তো আপনি তো সেবা করেন, তো আজকে যেটা বাৎসরিক হচ্ছে অর্থাৎ krishnakali মায়ের, তো আজকের দিনে কি আপনি পুজো করবেন না ব্রাহ্মণ দিয়ে পুজো করাবেন?
হ্যাঁ, না বাবা, সারা বছর আমি করি। তা আজকে অনুষ্ঠানে আমাকে না ব্রাহ্মণ নিলে আমি বাগাতে পারি না, কেন প্রত্যেকটা দর্শক আছে আমার কাছে ফোঁটা নিতে, তাহলে আমাকে একটা করে ফোঁটা, আমাকে ত্রিশূলের ছাপ একটা ফোঁটা আমাকে সব দর্শক মেয়ে ছেলে আমার ভাইজি বোন ভগিনপোত সমস্ত সবাই আসবে, তাকে আমাকে একটা করে ফোঁটা সবারই কপালে টেকা মারতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাই কি রীতি যে বাৎসরিকের দিনে ব্রাহ্মণদের পুজো করানো হয়? এটা কি রীতি, মানে প্রত্যেক বছরই এরকমই?
হ্যাঁ, এটা প্রত্যেক বছরই, পেরে উঠতে পারি না বলে বাবা, পেরে উঠতে পারি না, একা মানুষ, তা বামুন না নিলে আমি পেরে উঠতে পারি না।
আচ্ছা আচ্ছা
কেন এত দর্শককে আমাকে কথা বলতে হয়, আর ফোঁটাও দিতে হয়, আবার একটু আশীর্বাদও দিতে হয়, তারপরে একটু প্রসাদ দিতে হয় আমাকে হাতে, নিজে হাতে। তার জন্য আমাকে এটা নিরিবিলিতে একটু আমাকে সাইডে থাকতে হয়, সবাইকে নিয়ে আমাকে চলতে হয়।
আচ্ছা,
বাড়ি থেকে কোনো ভক্ত যদি বেরিয়ে আসেন তাহলে তিনবার নাম করে বেরোবেন, জয় krishnakali maa, জয় krishnakali maa, জয় krishnakali maa, তিনবার বলে বেরুলেন। আবার যখন ঢুকবেন বাড়িতে ভিটে পা দেবেন, joy krishnakali maa, joy krishnakali maa, joy krishnakali maa, তিনবার নাম করবেন, বেরিয়ে আসবেন, ঢুকবেন, কৃপা আপনারা পাবেন।
ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন একসঙ্গে বলি, joy krishnakali mayer joy.